লোকাল ট্রেনে আমরা কম বেশি সবাই যাতায়াত করি এবং লোকাল ট্রেনের জার্নির একটা আলাদা আনন্দ আছে। সেই রকমই জার্নি নিয়ে আজকে আপনাদের সামনে একটি ছোট ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। এখন আছি আমরা মেচেদার পাঁচ নম্বর রেলওয়ে প্ল্যাটফর্মে। এখান থেকেই আমরা ট্রেন ধরে আজকের আমাদের জার্নি শুরু করব। আজকে আমাদের জার্নি হবে বারো কিলোমিটার, হল্ট থাকবে তিনটি এবং সময় লাগবে আধ ঘন্টার মতন। তো সুতরাং ট্রেনের জন্য বসেই আছি। আসছে হাওড়া পাঁশকুড়া লোকাল, আমরা সেই লোকাল ধরে আজকে আমাদের যাত্রী শুরু করব। পাশেই দিয়ে চলে যাচ্ছে একটি মালগাড়ি, আর দূর থেকে দেখুন আসছে আমাদের আজকের ট্রেন হাওড়া পাঁশকুড়া লোকাল। বারো বগি বিশিষ্ট নতুন একটি কোচ সমেত আমাদের স্টেশনে ঢুকছে। আর আজকে আমাদের যাত্রী ভাড়া থাকবে পাঁচ টাকা। চলুন ট্রেনে এবার উঠে যাই, তারপর আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাব। যেনারা তারকেশ্বর গিয়েছিলেন তারা নেমে পড়লেন এখানে, অনেকেই নেমেছেন। ট্রেন প্রায় ফাঁকা। আমাদের ট্রেন তার সর্বোচ্চ গতি নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে, স্টেশন ক্রস করছে সম্পূর্ণ গতি নিয়ে। আমরা এখন মেচেদা স্টেশন ছেড়ে চলে যাচ্ছি পাঁশকুড়া উদ্দেশ্যে। মেচেদা স্টেশন বলতে গেলে এটি হলো পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার এবং এখান থেকে নানা জায়গায় যাওয়ার বাস পাওয়া যায়। আর এখানে সবথেকে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো কোলাঘাট থার্মাল পাওয়ার। তো চলুন আমরা মেচেদা স্টেশনকে বাই বাই করলাম। এবারে দুপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলি। আমাদের রেল চলছে এখন আপ খড়গপুর রেল লাইন ধরে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এর পরবর্তী স্টেশন মেচেদার পরবর্তী স্টেশন হলো নন্দাইগাজন। আমরা নন্দাইগাজনের দিকে তীব্র বেগে চলছি। আমাদের ট্রেন এখন প্রায় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগিয়ে চলছে সামনের দিকে। আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এরপরে আমরা প্রবেশ করব নন্দাইগাজনের স্টেশনে। রেল লাইনের দু সাইডে থাকা এই যে নানা ধরনের সবুজ, নানা ধরনের সবুজ আপনার মনকে নিশ্চয়ই আকর্ষণ করবে। এখন বর্তমানে এগিয়ে চলেছি সামনে নন্দা নন্দাইগাজন স্টেশনের দিকে, আর সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদের সঙ্গে নিয়ে চলেছি। আমরা ধীরে ধীরে নন্দাইগাজন স্টেশনের দিকে একটি রেলওয়ে ক্রসিং পেরালাম। এই একটা ছোট্ট স্কুল, যারা এই স্কুলের সম্বন্ধে জানবেন দয়া করে কমেন্ট করে বলবেন। এই একটি সুন্দর খুব স্কুল আর প্রাকৃতিক সৌন্দর্যে ভর্তি। আমরা এগিয়ে চলেছি সামনে নন্দাইগাজন স্টেশন আসছে, নন্দাইগাজন স্টেশন। চলুন নন্দাইগাজন স্টেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
পরবর্তী স্টেশন নন্দাইগাজন খুব কাছেই চলে এসেছে। আমরা ধীরে ধীরে নন্দাইগাজন স্টেশনের দিকে এগিয়ে চলেছি। সবুজ বৈচিত্র্য দেখতে দেখতে এই লাইন অর্থাৎ দক্ষিণ পূর্ব লাইনের সবথেকে সুন্দর রাস্তাটুকুনি অংশ হচ্ছে এই মেচেদা থেকে একদম মেদিনীপুর পর্যন্ত। এত ঘন সবুজ সচরাচর অন্য কোনো রেল লাইনে আমরা দেখতে পাই না। এবারে আমরা এগিয়ে চলেছি নন্দাইগাজন স্টেশনে ঢোকার মুহূর্তটা আমরা ধীরে ধীরে দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা যে আমরা নন্দাইগাজন স্টেশনে ঢুকছি। নন্দাইগাজন স্টেশনে ঢুকতে ঢুকতে দেখলাম নন্দাইগাজন স্টেশন ঢুকতে ঢুকতে দেখলাম আকাশে মেঘ হয়ে আছে, তার সঙ্গে জলরাশি মিশে একটা আলাদা রকম পরিবেশের সৃষ্টি করছে। নন্দাইগাজন স্টেশন খুব সুন্দর ছোট্ট একটি স্টেশন, খুব একটা বেশি লোকের আনাগোনা হয় না, কিন্তু ছোট স্টেশন, তার উপরে এই সবুজ প্রকৃতি ভরা এই স্টেশন খুব কমই আমরা দেখতে পাই। বর্তমানে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে নন্দাইগাজন স্টেশনে। খুব বেশি সংখ্যক জনসংখ্যা এখানে ওঠানামা করেনি, খুব অল্প সংখ্যক লোক এখানে ওঠানামা করলো। আবার আমাদের ট্রেন যথারীতি ছেড়ে সামনের দিকে এগিয়ে চলল তার গন্তব্য পাঁশকুড়া স্টেশনের দিকে। আমরা আমাদের গন্তব্যস্থলের প্রথম নম্বর স্টেশন পেরিয়ে এলাম। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী স্টেশন ভোগপুরের উদ্দেশ্যে। সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ট্রেন তার গতি সম্পূর্ণরূপে তুলে ফেলেছে। এবার ধীরে ধীরে আমরা নন্দাইগাজন স্টেশন ছেড়ে সামনের দিকে এগিয়ে চলেছি। এবার দেখুন মেঘও কিন্তু খুব সুন্দর হয়েছে আকাশে। এই সবে মাত্র মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে এবং তার সঙ্গে যেন সবুজ গাছপালা মিশে এক আলাদা রকম পরিবেশের সৃষ্টি করেছে। নানা রকম গাছপালা আমরা এখানে দেখতেই পাচ্ছি, বিশেষত মেঘ ঘন হয়ে এসেছে। এবার দেখতেই পাচ্ছেন বৃষ্টি নামবেই, কিন্তু আমরা আমাদের যাত্রাপথের জাস্ট সিনারিটা দেখুন, ওয়াও, একটা খুব সুন্দর দৃশ্য আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি আমাদের পরবর্তী স্টেশন ভোগপুরের দিকে। ভোগপুর খুব একটি গুরুত্বপূর্ণ স্টেশন এবং ভোগপুর থেকে পশ্চিম মেদিনীপুরের নানা রকম জায়গা তথা পূর্ব মেদিনীপুরের নানা রকম জায়গা আমরা যেতে পারি। আর দেখুন দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ এবং মাঠে শুধুই পদ্মপাতাই দেখতে পাচ্ছি, কারণ সামনে আসছে মা শারদীয়ার বন্দনা, তাই এখন থেকেই সবাই পদ্ম ফুল তুলে নিয়ে স্টোরেজে ভর্তি করছে। আর আকাশে মেঘের ঘনঘটা, দূরে বৃষ্টিপাত চলছে। আমরা ধীরে ধীরে এই মনোরম পরিবেশ সঙ্গে নিয়ে আমরা প্রবেশ করছি ধীরে ধীরে ভোগপুর স্টেশনের দিকে। চলুন আমরা একবারে ভোগপুর স্টেশনের কাছে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। বর্ষাকালে এরকম পরিবেশ দেখতে কিন্তু খুব চমৎকার লাগে, আবার তাও যদি আমরা লোকাল ট্রেনে যেতে যেতে দেখতে পাই তার একটা আলাদা গুরুত্ব থাকে। দেখতে দেখতেই আমরা চলে এলাম ভোগপুর। ভোগপুর ঢোকার আগে আমরা এখানে একটা স্কুল দেখতে পাচ্ছি আমাদের বাঁ সাইডে। সেই বাঁ সাইডের স্কুলটার নাম হলো বেচারাম হাই স্কুল অথবা অন্য কিছু হবে, ট্রেন থেকে লোকেট করতে পারিনি, কিন্তু একটা বড় হাই স্কুল, এখানকার ধারে কাছের মধ্যে সবথেকে একটি বড় এইচএস লেভেলের স্কুল। অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করেন। যদি কেউ নামটা জেনে থাকেন তো সঠিকভাবে নামটা এখানে কমেন্ট করবেন। আমরা ধীরে ধীরে ভোগপুর স্টেশনে ঢুকছি। বাঁহাতে আমরা এই মেমোরিয়াল স্কুলটাকে ফেলে রেখে সামনের দিকে এগিয়ে চলছি। আর সামনেই দেখতে পাচ্ছেন বাঁ সাইডে পড়ছে একটি মালগাড়ি দাঁড়িয়ে আছে নতুন তার বগিগুলো নিয়ে, এবং ডান তো যথারীতি আমরা এবার ভোগপুর স্টেশন থেকে সামনের দিকে এগিয়ে চললাম। আমাদের পরবর্তী স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুড়াইল। সম্ভবত আমাদের ভারতীয় রেল লাইনের ইতিহাসে এরকম বড় নামের রেল স্টেশন খুব একটা দেখতে পাওয়া যায় না। আমরা ধীরে ধীরে নারায়ণ পাকুড়িয়া মুড়াইলের দিকে এগিয়ে চললাম। ভোগপুরে আমাদের রেলের দাঁড়ানো বা আমাদের ট্রেনটি দাঁড়ানোর সময় ছিল মাত্র দু মিনিট। তো দু মিনিট অতিবাহিত হওয়ার পর তার নির্দিষ্ট সংখ্যক যাত্রী নামানোর পর আমাদের ট্রেন সামনের দিকে এগিয়ে চলেছে সম্পূর্ণ গতিতে। সম্পূর্ণ একটি দীর্ঘ মালবাহী গাড়িকে আমরা বাম পাশে ফেলে রেখে আমাদের ট্রেন চলছে তার আপন গতিতে সামনের দিকে, ওপরে মেঘলা আকাশ নিয়ে। চলুন আমরা একবারে এবারে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আমাদের পরবর্তী স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুড়াইল। যেদিকেই দেখছি, যত দূরই দেখছি শুধুমাত্র পদ্মপাতা আর পদ্মফুল। এদিকে আকাশ যেন কৃষ্ণবর্ণের মেঘ হয়ে এসেছে, সামনেই জানান দিচ্ছে যে সামনেই জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে আকাশে মেঘ থাকবে, এটা তো স্বাভাবিক ঘটনা। তো সামনে আমরা দেখতে পাচ্ছি, জাস্ট সেই দৃশ্যটা আপনাদেরও দেখাচ্ছি, কত সুন্দর লাগছে এই ট্রেন জার্নিটা, কত মনোরম দেখুন। আর ধীরে ধীরে গাছপালাগুলো ধীরে ধীরে পিছনের দিকে চলে যাচ্ছে, তার একটা নির্দিষ্ট ছন্দে আমরা চলেছি সামনে এগিয়ে। এবং দূর থেকে দেখতে পাচ্ছি একটা বিশাল জলরাশি অর্থাৎ ঝিল তৈরি করা হয়েছে। বর্ষাকালে ঝিল এবং তার উপরে মেঘলা আকাশ, এর একটা আলাদা কম্বিনেশন তৈরি হয়। তো যাই হোক, আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করব আমাদের পরবর্তী স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুড়াইল। সম্ভবত তিনটি গ্রামের নাম নিয়ে এই স্টেশনটি তৈরি হয়েছিল একটি আন্দোলনের মাধ্যমে। তো সেই আন্দোলনের মাধ্যমে গড়ে তোলা স্টেশনটির নাম পরবর্তীকালে রাখা হয়েছিল নারায়ণ পাকুড়িয়া মুড়াইল। চলুন আমরা ধীরে ধীরে এবারে নারায়ণ পাকুড়িয়া মুড়াইল স্টেশনের দিকে প্রবেশ করি। তো আমরা এখন প্রবেশ করছি নারায়ণ পাকুড়িয়া মুড়াইল স্টেশনে। একটি ছোট্ট স্টেশন, এটাও একটি ছোট্ট স্টেশন। পাঁশকুড়া প্রবেশের আগে এটি একটি ছোট্ট স্টেশন। তো সেই ছোট্ট স্টেশনে আমরা প্রবেশ করছি।
রেল তার সম্পূর্ণ সবুজ সিগন্যাল পেয়েছিল, তাই তীব্র গতিতে এগিয়ে চলেছে আমাদের গাড়ি নারায়ণ পাকুড়িয়া মুরাইলের দিকে। এখনও কিন্তু বৃষ্টি নামেনি সেইভাবে, তো আমরা যথারীতি ধীরে ধীরে প্রবেশ করছি আমাদের পরবর্তী স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুরাইলে। আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখছেন Travel With Sudipta এই চ্যানেলে। তো ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম সাউথ ইস্টার্ন রেলওয়ের আরেকটি ছোট্ট অথচ প্রাকৃতিক সৌন্দর্যে ভর্তি একটি স্টেশন নারায়ণ পাকুড়িয়া মুরাইল। এখন নারায়ণ পাকুড়িয়া মুরাইল ছেড়ে সামনের দিকে, অর্থাৎ আমাদের আজকের গন্তব্য স্টেশন পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দিল। আর চলছে এখন জোরদার বাতাস, তার সঙ্গে বৃষ্টি আসার পূর্ব মুহূর্ত। চলুন আমরা একবারে আপনাদের সঙ্গে প্রাকৃতিক দৃশ্য, রেল লাইন এবং সব কিছু মিলে ধরে এগিয়ে চলি। এখন আমরা ছেড়ে চলে এলাম নারায়ণ পাকুড়িয়া মুরাইল, একটি ছোট্ট স্টেশন। আর যথারীতি এবার কিন্তু দূরে দেখা যাচ্ছে জোরদার বৃষ্টি আরম্ভ হয়েছে। আমরা ধীরে ধীরে এই বৃষ্টিকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগিয়ে চলব। আর যে পরিমাণে বাতাস হচ্ছিল, ক্যামেরাটা ঠিক বাইরে রাখা মানে খুব অসম্ভব হয়ে যাচ্ছিল, কারণ এত বৃষ্টি আর এত বাতাসে ক্যামেরার লেন্সের পক্ষে খুবই খারাপ অবস্থা ছিল। তাও আপনাদের জন্য আমি এই যাত্রাপথের কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। এখন প্রবেশের আগে আপনাদের একটা রেল ক্রসিং দেখাবো, যেখান থেকে আমরা আর দেখছেন এখন বর্তমানে ভিতরে ট্রেনে তেমন একটা লোক নেই, কারণ গন্তব্যস্থলের একদম সামনেই স্টেশনটি, তাই আর তেমন লোক ওঠানামার নেই আর সম্পূর্ণ ফাঁকা ট্রেনটি। আর যথারীতি আমরা যে প্রবেশ করব এখন পাঁশকুড়া স্টেশনের দিকে, তার আগে একটা লাইন পেরিয়ে যাবে এইখান থেকেই। এখান থেকে একটা লাইন সোজা পাঁশকুড়াকে বাইপাস করে চলে যাচ্ছে আমাদের হলদিয়া এবং দীঘা লাইনের উদ্দেশ্যে। তো সেই লাইনটা এখান থেকেই ভাগ হয়ে যাচ্ছে। তো দেখুন, যে ট্রেনগুলো হলদিয়া এবং দীঘায় যায়, অর্থাৎ পাঁশকুড়া স্টেশনকে বাইপাস করে যে ট্রেনগুলো যাবে, সেই ট্রেনগুলো এইখান থেকে এই লাইনটা, এই পাশে বাম পাশের লাইনটা ধরে সামনের দিকে এগিয়ে যায়। দূরে আমরা দেখতে পাচ্ছি একটি মালগাড়ি দাঁড়িয়ে আছে এই লাইনের উপরে। তো চলুন এখন আমরা এই লাইনটাকে ক্রস করে আমরা সামনের দিকে পাঁশকুড়ার দিকে এগিয়ে চলি। তো পাঁশকুড়ার উদ্দেশ্যে আমরা এখন এগিয়ে চলেছি।
তুমুল বৃষ্টি মাথায় নিয়ে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি পাঁশকুড়া স্টেশনের উদ্দেশ্যে। আজকের এই বৃষ্টিযুক্ত পরিবেশে আজকের এই পাঁশকুড়া স্টেশনে প্রবেশ করতে করতে আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে যতটা পেরেছি দেখিয়েছি। এই হলো আমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ের একটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ একটি ছোট্ট রেলযাত্রা। যদি এই রেলযাত্রা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আগামী দিনে আরও এরকম ছোটোখাটো train journey, local train journey আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বাইরে বৃষ্টি হচ্ছে বলে ক্যামেরা বাইরে নিয়ে যেতে পারিনি, কারণ জল লেগে ক্যামেরার লেন্সের উপরে ভিডিও কোয়ালিটি অনেক কমে যাচ্ছিল। তাই যতটা পেরেছি ট্রেনের ভিতর থেকে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আমরা প্রবেশ করছি এখন, আমরা পাঁশকুড়া স্টেশনে প্রবেশ করছি। তো আজকের ভিডিওটা এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সুন্দরভাবে এই বর্ষার পরিবেশ উপভোগ করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
এই আজকের
আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। বর্তমানে আছি পাঁশকুড়া স্টেশনের একদম রেলওয়ে ওভারব্রিজের উপরে।
আমাদের ট্রেন নির্দিষ্ট সময়
পরের ট্রেন ধরে আমি ফিরে যাব আমার বাড়ির উদ্দেশ্যে।
শেষ করেছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
নমস্কার, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম।
আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।